30 মে 2025 সালে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 90 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষটযুক্ত যন্ত্র, এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। নিগ্রহ, নিগ্রহ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযুক্ত গ্রহ এবং এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এর প্রত্যয় নিযুক্ত গ্রহযুক্ত অ। তদ্ধিত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তদযুক্ত হিত, এখানে দ এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। তন্নি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তনুযুক্ত ই, দীর্ঘ ই হবে এখানে। তৃষ্ণার্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৃষ্ণাযুক্ত ঋত। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। শকুনি মামা এর অর্থ হচ্ছে কুচক্রী লোক। শকুনি মামাদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। ছক্কা পাঞ্জা করা মানে হচ্ছে লম্বা লম্বা কথা বলা। ছক্কা পাঞ্জা বলে লাভ নেই, আমার টাকা দিয়ে তোমাকে এখান থেকে যেতে হবে। অলিক মানে হচ্ছে কপাল। অ লয়রস্যি ক, অলিক মানে হচ্ছে কপাল এবং অ লয় দীর্ঘই ক, অলিক মানে হচ্ছে অবাস্তব বা কাল্পনিক। অলিকে না থাকলে তন্নিমা কোনোভাবেই তোমার হবে না। করবি মানে হচ্ছে একটা ফুল বিশেষ। করবি ফুলের মালা গলায় পরলে তোমাকে সুন্দর লাগবে। পয়াকার মূর্ধন্যরস্যি পানি, পানি মানে হচ্ছে হাত। হাতের কবজি থেকে আঙুলের ডগা পর্যন্ত অংশকে বলে পানি। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। আয়ুর পক্ষে হিতকর এর এক কথায় প্রকাশ হচ্ছে আয়ুষ্য। কর দান করে যে এর এক কথায় প্রকাশ হচ্ছে করদ। নিন্দা করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে জুগুপ্সা। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাতকুলশীল। মান সম্মান প্রাপ্তির যোগ্য এর এক কথায় প্রকাশ হচ্ছে মাননীয়। এখানে আছে সম্মানিত, এটা সঠিক কিনা আপনারা দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। প্রণয়ন এর শুদ্ধ বানান হচ্ছে পয়রাফলা মূর্ধন্য অন্তস্থ দন্তন্য প্রণয়ন। অধ্যয়ন এর শুদ্ধ বানান হচ্ছে অধয়জফলা অন্তস্থ দন্তন্য অধ্যয়ন। ঘূর্ণয়মান এর শুদ্ধ বানান হচ্ছে ঘয় দীর্ঘ মূর্ধন্যয় রেফ আকার অন্তস্থ ময়াকার দন্তান্ন ঘূর্ণায়মান। নীলিমা এর শুদ্ধ বানান হচ্ছে দন্তান্ন দীর্ঘ লয়রস্যি ময়াকার নীলিমা। বিভীষিকা এর শুদ্ধ বানান হচ্ছে বয়রস্যি ভয় দীর্ঘ মূর্ধন্যশয় রশ্মি কয়াকার বিভীষিকা।
5 নম্বর কোশ্চেনটি হচ্ছে, বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নে তরুণ উদ্যোক্তাদের ভূমিকা আলোচনা করুন। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে, fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Smoking is detrimental dash health. Smoking is detrimental to health, অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ডেট্রিমেন্টাল টু মানে হচ্ছে ক্ষতিকর। I agree dash your proposal. I agree to your proposal, অর্থাৎ আমি তোমার প্রস্তাবের সাথে সম্মত। Look dash the word in the dictionary. Look up the word in the dictionary, অর্থাৎ অভিধানে শব্দটি খোঁজো। He assured me dash his help. He assured me of his help, অর্থাৎ সে আমাকে তার সাহায্যের নিশ্চয়তা দিয়েছিল। We dispensed dash his services. We dispensed with his services, অর্থাৎ আমরা তার পরিষেবা বন্ধ করে দিয়েছি। 7 নাম্বার কোশ্চেনটি হচ্ছে, transform the following sentences as directed, অর্থাৎ সেন্টেন্সগুলোকে পরিবর্তন করতে হবে যেভাবে বলা আছে। We know that the earth is round. Make it passive, অর্থাৎ এই অ্যাক্টিভ ভয়েসটাকে প্যাসিভ ভয়েসে ট্রান্সফর্ম করতে হবে। এখানে এই শেষের অংশটুকুর কোনো পরিবর্তন হবে না, the earth is round, এটা চিরন্তন সত্য কথা। তাহলে এইটুকু অংশের পরিবর্তন হবে। এখানে হবে it is known by us that the earth is round. He said to me, how did you do this? Make it indirect. এই ডিরেক্ট স্পিচটাকে ইনডিরেক্ট স্পিচে ট্রান্সফর্ম করতে হবে। তাহলে এখানে যেহেতু জানতে চাওয়া হচ্ছে যে তুমি কিভাবে কাজটা করেছিলে, তাহলে এখানে হবে he inquired of me how I had done it. The girl is very intelligent. Make it exclamatory, অর্থাৎ এই সিম্পল সেন্টেন্সটাকে এক্সক্লামেটরি সেন্টেন্সে রূপান্তর করতে হবে, অর্থাৎ বিস্ময়সূচক সেন্টেন্সে। তাহলে এখানে হবে how intelligent the girl is, এবং শেষে অবশ্যই একটা বিস্ময়সূচক চিহ্ন বসবে। Only the graduates should apply. Make it negative, অর্থাৎ শুধুমাত্র স্নাতক পাশ যারা তারাই অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এর নেগেটিভ হচ্ছে none but the graduates should apply, অর্থাৎ গ্রাজুয়েট ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবে না। He was too weak to attend the examination. Make it complex. এই সিম্পল সেন্টেন্সটার কমপ্লেক্স ফর্ম হচ্ছে he is so weak that he can not attend the examination.
8 নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following idioms and phrases, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়ামসগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হচ্ছে তল্পি তল্পা সহ। He left the place bag and baggage. Down to earth মানে হচ্ছে বাস্তবিক। Everyone liked her down to earth approach to life. Tell upon মানে হচ্ছে ক্ষতি করা। Over eating tells upon health. Right for মানে হচ্ছে উপযুক্ত। He is the right person for the job. Cats and dogs মানে হচ্ছে মুষলধারে। It has been raining cats and dogs. 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। কাজটি করা উচিত ছিল, এটার ইংরেজি অনুবাদ হচ্ছে the work should have been done. যদি বলা থাকতো তোমার এই কাজটি করা উচিত ছিল, তাহলে হতো you should have done this work. সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। He did nothing but sleep. শীতকালে শিশির পড়ে। Dew falls in winter. ফুলটি রক্তের মতো লাল। The flower is as red as blood. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write an email to the international digital survey firm asking for technical assistance in conducting digital survey. একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কী ধরনের সংখ্যা? একটি বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতকে সাধারণত পাই দ্বারা প্রকাশ করা হয় এবং এই পাইয়ের মান হচ্ছে 3.1416, যা একটি অমূলদ সংখ্যা। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য 5 মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? এটা হচ্ছে একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই কোণটার মান 90 ডিগ্রি, অর্থাৎ এটা সমকোণী ত্রিভুজ এবং এখানে এই দুইটা বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ দুইটা দৈর্ঘ্যই 5। তাহলে এই অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে অতিভুজ সমান আমরা জানি রুট ওভার এই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে লম্বের মান হোক 5 এবং ভূমির মানও 5, তাহলে 25 যোগ 25 সমান রুট ওভার 50, অর্থাৎ 5√2 মিটার হচ্ছে এই অতিভুজের দৈর্ঘ্য। যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কি? যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা অবশ্যই ক্ষুদ্রতর। 60 degree is less than A is less than 180 degree হলে এ কোন ধরনের কোণ? আমরা জানি 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট কোণকে বলে সূক্ষ্মকোণ। আবার 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণকে বলে স্থূলকোণ এবং 90 ডিগ্রি কোণকে বলে সমকোণ। তাহলে এখানে এই এ কোণের মান সূক্ষ্মকোণ, স্থূলকোণ বা সমকোণ যে কোনোটিই হতে পারে।
ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখুন। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেয়ে ফিরে আসতে তার কত সময় লাগবে? আমরা জানি স্রোতের প্রতিকূলে বেগ সমান হচ্ছে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। এখানে স্রোতের প্রতিকূলে বেগ দেওয়া আছে 2 কিলোমিটার এবং নৌকার বেগ আমরা বের করব এবং স্রোতের বেগ দেওয়া আছে 3 কিলোমিটার। তাহলে এই নৌকার বেগ হচ্ছে 3 যোগ 2 অর্থাৎ 5 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের অনুকূলে বেগ সমান আমরা জানি নৌকার বেগ যোগ স্রোতের বেগ। এখানে নৌকার বেগও আমাদের জানা আছে, বের করে নিলাম 5 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের বেগ 3 কিলোমিটার পার ঘন্টা অর্থাৎ 8 কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে সময় লাগবে, মোট দূরত্ব 32 বাই মোট বেগ হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার সমান 4 ঘন্টা। টাকায় 10টি দরে কলম ক্রয় করে টাকায় 8টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে 10টি কলমের ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, একটি কলমের ক্রয় মূল্য 1/10 টাকা এবং 8টা কলমের বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। তাহলে একটা কলমের বিক্রয় মূল্য 1/8 টাকা। তাহলে অবশ্যই এখানে লাভ হচ্ছে, এখানে লাভ হচ্ছে 1/8 মাইনাস 1/10 অর্থাৎ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান 1/40 টাকা। এখন এই ক্রয় মূল্য হচ্ছে 1/10 টাকা, এই 1/10 টাকা ক্রয় করে তাতে লাভ হচ্ছে 1/40 টাকা। 1/40 বাই 1/10 এবং 100 টাকায় লাভ হচ্ছে 1/40 বাই 1/10 গুণ 100 সমান হচ্ছে 25%। A minus B equal 5 এবং AB equal 15 হলে a cube minus b কিউবের মান নির্ণয় করুন। a cube minus b কিউবের মান নির্ণয়ের সূত্র আমরা জানি a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এখানে a minus b হচ্ছে 5 তার whole cube plus 3 into a b এর মান হচ্ছে 15 ইন্টু a minus b এর মান 5, অর্থাৎ 125 যোগ 125 সমান 350। 15 নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। GNSS এর পূর্ণরূপ হচ্ছে global navigation satellite system. ETS এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক টোটাল স্টেশন। GIS এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। ভূমি জরিপের স্তর কয়টি? কিয় স্তর জরিপ ও দিয়ারা জরিপ বলতে কি বোঝায়? ভূমি জরিপের স্তর হচ্ছে 11টি এবং এই জরিপ সংক্রান্ত প্রশ্নগুলো আপনারা দেখে নেবেন, এগুলো ডিপার্টমেন্টাল কোশ্চেন। কোন সংস্থা বাংলাদেশে জনশুমারি পরিচালনা করে? কত সালে ষষ্ঠ জনশুমারি পরিচালিত হয়? বাংলাদেশে জনশুমারি পরিচালনা করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং ষষ্ঠ জনশুমারি পরিচালিত হয় 2022 সালে।
কম্পিউটারের চারটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। কম্পিউটারের চারটি আউটপুট ডিভাইস হচ্ছে স্পিকার, মনিটর, প্রিন্টার এবং প্রজেক্টর। স্প্যাম মেইল কি? চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতাকে? স্প্যাম মেইল হচ্ছে অনাকাঙ্ক্ষিত ও অবাঞ্ছিত ইমেইল বার্তাকে স্প্যাম মেইল বলে। চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। কোন কোন দেশ 2026 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে? 2026 সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। প্রাচীন গৌড়ের রাজধানী কোথায় ছিল? কত সালে বঙ্গভঙ্গ রহিত হয়? প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ এবং বঙ্গভঙ্গ রহিত হয় 1911 সালে। ইন্টারনেট হতে কম্পিউটারে কোনো ফাইল সেভ করার প্রক্রিয়াকে কি বলে? ইন্টারনেট হতে কম্পিউটারে কোনো ফাইল সেভ করাকে বলে ডাউনলোডিং। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কাজ কি কি? ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের পরিবার ও আহতদের পুনর্বাসন হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কাজ। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর প্রতিষ্ঠাতা কে এবং এটি কোথায় অবস্থিত? বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর প্রতিষ্ঠাতা হচ্ছেন আক্তার হামিদ খান। এটি কোটবাড়ি, কুমিল্লায় অবস্থিত। বাংলাদেশের সমুদ্রবন্দরগুলোর নাম লিখুন। বাংলাদেশের চারটি সমুদ্রবন্দর হচ্ছে চট্টগ্রাম, মংলা, পায়রা এবং মাতারবাড়ি সমুদ্রবন্দর। এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।